রাজ্য সরকারের অনগ্রসর ও শ্রেণী কল্যাণ বিভাগ আয়োজিত সিতাই ব্লক ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। শনিবার দুপুর একটা থেকে সিতাই ব্লকের রবীন্দ্র নজরুল অডিটোরিয়ামে এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া। উপস্থিত ছিলেন সিতাই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী মুক্তিপদ মণ্ডল, মমতা বর্মন, বিশু রায় প্রামাণিক, শ্যামল গাঙ্গুলি সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা বা রায় বসুনিয়া বলেন, ভাওয়াইয়া গান উত্তরবঙ্গের মানুষের প্রাণের গান। একশো বছর আগেও এই অঞ্চলে যে ভাওয়াইয়া গান প্রচলিত ছিল, আজও সেই গানের উপযোগিতা নষ্ট হয়ে যায়নি। চটুল হিন্দি গান, বাংলা গান কিছুদিন পরেই হারিয়ে যায়, কিন্তু ভাওয়াইয়া গান যে গানে সাধারণ মানুষের সুখ দুঃখ, ব্যথা বেদনা, আনন্দ উচ্ছ্বাসের প্রকাশ, সেই গান কোনোদিন পুরনো হয় না। তিনি বলেন, প্রবাদ প্রতিম ভাওয়াইয়া শিল্পী আব্বাস উদ্দিন, গঙ্গাচরণ বিশ্বাস, নায়েব আলী টেপু, সুরেন্দ্র বসুনিয়ার গাওয়া গানগুলো আজও মানুষকে আনন্দ দিয়ে আসছে। এদিনের এই প্রতিযোগিতায় সিতাই ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের শতাধিক ভাওয়াইয়া শিল্পী প্রতিযোগিতায় অংশ নেন। এখানেই যারা সাফল্য অর্জন করবেন তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেবেন বলেই উদ্যোক্তারা জানিয়েছেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বললেন যে আগের দিনের মানুষের ঘর, আগের দিনের মানুষেরা গরু চড়াবার গেছে, সকালবেলা খকড়া ভাত খায়া সারাদিনের নামে গরু আর মহিষ চড়াবার গেছে, কোটে ঘাস আছে সেটা আবার খাওয়াবার বাদে সারাদিন গরু চড়ায়া চড়ায় সন্ধ্যার সময় আসিয়া বাড়িতে যাইবে, একান বট গাছের নিচে বসিয়া আরাম করে নিচ্ছে। ওই যে মন থেকে সারাদিন গরু চড়াইছে, মন থেকে ভাব উঠে গেছে, কি শরীর ক্লান্ত, মনের এই যে ভাব, ওইটাই উমায় তখন গান বানাইছে, বট বৃক্ষের ছায়া যেমন রে মোর বন্ধুর মায়া তেমন। যে বট বৃক্ষের ছায়ার মধ্যে বসিয়া গাঁওগুনা শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তাই উমায় মনে মনে এটা ভাবিন না যে বাবরে মোর মায়া, মোর বন্ধু যেমন মায়া করে, এই বটবৃক্ষের ছায়া গুনাও গায়ক নাগিয়া শীতল হয়ে গেল। এটা মনের ভাষা, মনের ভাব আবেগ। ভাওয়াইয়া আমাদের কৃষ্টি কালচার। আজকে আমরা রাজবংশী মানুষেরা যে ভাওয়াইয়া ভাবে আমরা যে রাজবংশী ভাষায় কথা বলি, সেইটা যেন ঠিক থাকে, সেটা যেন বজায় থাকে, সেই জন্য আমাদের মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রত্যেকটা এসটি, এসসি, ওবিসি বা যারা বাউল সঙ্গীত করে বীরভূম, বাঁকুড়া, তাদেরও ওই কৃষ্টি কালচার ধরে রেখেছেন। আজ আমার হল কুচবিহারের রাজবংশী ভাষার এইখানেও আমরা ভাওয়াইয়া সঙ্গীত শুনিয়া আমার পুরানো দিনের সেই যারা গরু চড়াবার গেছে, মোষ চড়াবার।